আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে আপনাদের জন্য সুন্দর একটি জাফরান কাপড়ের বোরকা শেয়ার করব। আপনারা যারা আরি কাজের মধ্যে জাফরান কাপড়ের সিম্পল বোরকা কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আমরা আপনাদের সাথে যে কালারটি শেয়ার করতেছি কলিজা কালারের মধ্যে খুবই সুন্দর এমব্রয়ডারি কাজ থাকার কারণে বোরকাটি কিন্তু খুবই ভালো লাগে। আপনারা যারা গর্জিয়াস কাজের মধ্যে সিম্পল জাফরান বোরকা কিনতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। আমাদের বোরকাটির ফরম সাইডে দেখতে পাচ্ছেন সুন্দর আরি সুতার কাজ করার কারণে বোরকাটি কিন্তু খুবই ভালো লাগে। যারা জাফরান কাপড়ের মধ্যে আনকমন ডিজাইনের বোরকা কিনতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আমাদের বোরকাটির হাতার স্লিপটি কিন্তু খুবই অসাধারণ থাকবে, হাতায় সুন্দর এমব্রয়ডারি করা থাকবে এবং কোমরে ফিতা দেওয়া থাকবে, ফিতা দিয়ে বডির সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। সাইজ থাকবে তিনটি, 52, 54, 56। সাথে সুন্দর একটি ওড়না থাকবে, ওড়নাটি মিডিয়াম সাইজের একটি ওড়না থাকবে। আমাদের এই বোরকাটির 5টি কালার থাকবে, আমরা সবগুলি কালার আপনাদেরকে দেখিয়ে দেবো। যারা কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনারা অনেকে ভিডিও এখন দেখেন কিন্তু পরবর্তীতে অর্ডার দিতে চান, তখন আর ভিডিও খুঁজে পান না, তাই ভিডিওটি দেখা মাত্রই শেয়ার দিয়ে রাখবেন অথবা সেভ করে রাখবেন। যাদের এই কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। খুবই সুন্দর প্রত্যেকটি কালার, প্রত্যেকটি ডিজাইন সেম থাকবে, শুধুমাত্র কালারগুলি ভিন্ন থাকবে। আমরা সবগুলি কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যাদের আপনাদের পরবর্তীতে আর কোনো কালার দেখতে না হয়। যাদের এই কালার ভালো লাগে তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। নেক্সট আমরা আপনাদের সাথে যে কালারটি শেয়ার করতেছি কালো কালার। যাদের এই কালো কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে কালো কালারটি নিতে পারেন। খুবই সুন্দর প্রত্যেকটি কালার। কালো কালারটি কিন্তু আপনাদের অনেকেরই পছন্দের একটি কালার। যাদের ব্ল্যাক ভালো লাগে তারা এখনই অর্ডার করতে পারেন। সাইজ থাকবে তিনটি, 52, 54, 56। আমাদের এই বোরকাটির দাম থাকবে মাত্র 1700 টাকা, অনলি 1700 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। প্রোডাক্ট হাতে পেয়ে দেখে তারপরে মূল্য পরিশোধ করতে পারবেন। আরো একটি সুন্দর কালার শেয়ার করতেছি, কাঠালি কালার। যাদের এই কাঠালি কালার ভালো লাগে তারা আমাদের থেকে কাঠালি কালারটি নিতে পারেন। প্রত্যেকটি কালারই কিন্তু সুন্দর, চয়েসফুল, আনকমন কালার। যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। যাদের এই কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। আর একটি সুন্দর কালার শেয়ার করতেছি, কফি কালার। যাদের কফি কালার ভালো লাগে এখনই কফি কালারটি অর্ডার করতে পারেন। সিম্পলের মধ্যে খুবই অসাধারণ থাকবে আমাদের এই বোরকাটি। সাইজ থাকবে তিনটি, 52, 54, 56। দাম থাকবে মাত্র 1700 টাকা। মাত্র 1700 টাকা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আমাদের থেকে যারা বোরকা কিনতে চান তারা আমাদের পেজটি বা চ্যানেলটি ভিজিট করলে আরো অনেক ধরনের বোরকার রিভিউ পেয়ে যাবেন। আপনারা যারা ঈদের জন্য থ্রি পিস কেনাকাটা করতে চান তারা কিন্তু আমাদের চ্যানেলে থ্রি পিসেরও রিভিউ পেয়ে যাবেন। আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।